সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব পাউরুটি আর আলু দিয়ে মচমচে রোল। একবার এই রোল বাড়িতে তৈরি করে খেলে আর বাজার থেকে কিনে খেতে হবে না। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি আলুর পোরটা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি দুটি সিদ্ধ করা আলু। এখন আলুগুলোকে ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এখানে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, একটা পেঁয়াজ কুচি, 2 পিস কাঁচামরিচ কুচি, দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে আলুর পোরটা তৈরি করে নেব। এখন আলুর পোরটা তৈরি হয়ে গেছে। এখন নিয়েছি একটি পাউরুটি। পাউরুটিটা বেলে একটু লম্বা করে নেব, তাহলে রোলটা তৈরি করতে সহজ হবে। এখন দিয়ে দেব আলুর পোর। এখন ঘুরিয়ে রোল করে নেব। এখন হাতে একটু পানি দিয়ে রোলের মুখটা চেপে চেপে বন্ধ করে দেব। এখন আরেকটি পাউরুটি নিব, একইভাবে বেলে একটু লম্বা করে নেব। এখন আলুর পোরটা দিয়ে দেব। দিয়ে এখন রোলের মতো করে একটা রোল তৈরি করব। বাস, এভাবে আমি রোলগুলো তৈরি করে নেব। এখানে কোট করার জন্য নিয়েছি একটি ডিম এবং সামান্য লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা ফেটানো হয়ে গেলে একটি রোল এর মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নেব। এখন দিয়ে দেব ব্রেড গামের উপর। ভালোভাবে মিশিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড গামটা পাউরুটির রোলের সাথে মিশিয়ে নেব। এইভাবে কোট করা হয়ে গেছে। বাস, এখন সবগুলো রোল কোট করা হয়ে গেছে। এখন চুলায় তেল গরম করে একে একে 3 পিস রোল দিয়ে দেব। এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। 2 মিনিট পর রোলটা উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে আরও 2 মিনিট ভেজে নেব। বাস, এখন রোলগুলো ভাজা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। একইভাবে আমি বাকি রোলগুলোও ভেজে নেব। বাস, তৈরি হয়ে গেল আমার আজকে সহজ মচমচে আলু আর পাউরুটির রোল। আশা করব আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।